হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস বলেই না হয় এই রবিবার থেকে শুরু হোক টেনিদার যাত্রা। টেনিদা পড়তে হলে কোনো একটি গল্প থেকে শুরু করতেই হবে এমনটা কিন্তু নয়, তবে আমার মতে চারমূর্তি উপন্যাসটি থেকে শুরু করলে একটু সিরিয়াল মেনটেন্ড থাকে আর কি। পটলডাঙ্গার বিখ্যাত বা লোকসমাজে কুখ্যাত টিকালো নাকের টেনি মুখুজ্জে ও তার সাঙ্গপাঙ্গরা, অর্থাৎ বারো মাস পেলা জ্বরে ভোগা পেলা, ঢাকাই হাবুল আর বুদ্ধিমান ক্যাবলা মিলে স্কুল ফাইনালের পর hazaribagh নিকটস্থ ঝন্টি পাহাড়ির এক অদ্ভুতুড়ে বাংলো বাড়িতে ছুটি কাটাতে যায়। যাত্রাপথে রেলগাড়িতে চারমূর্তির সাথে দেখা হয়ে যায় স্বামী ঘুটঘুটানন্দ নামক তথাকথিত এক গডম্যানের সাথে, যার হাতে ছিল এক সন্দেহজনক হাড়ি। জিজ্ঞেস করাতে বাবাজি দাবি করে বসলেন যে ওই হাড়িতে নাকি এক বিষধর সাপকে তিনি যোগ বলে বন্দি করে রেখেছেন। অথচ রাতে বাবাজির যোগনিদ্রা অর্থাৎ ঘুমের সময় টেনিদা তথা চারমূর্তি সেই যোগসর্পের হাঁড়ি থেকে সত্যি সত্যি সাপ বের করতে পারে কিনা তাই কিন্তু দেখার বিষয়। মজা হবে ঠিক পরের দিন ভোরবেলায় বাবার প্রবল যোগনিদ্রা ভঙ্গ হলে। এই ব্যাপারখানা এত হাস্যরসে মুড়ে লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় বর্ণনা করেছেন যে আমি বোধহয় তা কম করে বিশ বার পড়েছি আর এনতার হেসেছি। এরপর তো ঝন্টি পাহাড়িতে পৌঁছে টেনিদাদের অনেক অনেক ভৌতিক উপলব্ধি হলো। শোনা গেল ভূতের হাসির শব্দ, অথচ ভূতে চীনাবাদাম বা তেলে ভাজা খায় কিনা সেই বিষয়ে সন্দেহ জাগে বুদ্ধিমান ক্যাবলার মনে। এরপর আবার হাবুল সেন নিখোঁজ হয়ে যায় আর তারপর থেকেই শুরু হয় টেনিদাদের adventure. ঠিক এমন সময়ই বাবা ঘুটঘুটানন্দ ও তার চেলা গজেশ্বরদের রি এন্ট্রি হয়। সাথে এসে জোটে শেঠ ঢুন্ডুরাম নামক এক সন্দেহভাজন ব্যবসায়ী। ব্যাস এটুকুই থাক, বাকিটা আর স্পয়লার দিয়ে নষ্ট করে দেব না। শুধু একটা কথা অবশ্যই বলবো, ছত্রে ছত্রে হাসির মোড়কে মুড়ে এখানে এক অনবদ্য adventure কাহিনী উপহার দিয়েছেন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। মন খারাপ হোক বা রিডার্স ব্লক, নির্দ্বিধায় পড়ে ফেলা যায় এইটি। রোগ উপশমের কমপ্লিট গ্যারেন্টি দিচ্ছি। ছেলেবেলায় দেখেছি এই গল্পের ওপর ভিত্তি করেই তৈরি হয়েছিল একটি চলচ্চিত্র, বেশ লেগেছিল সেটি, বিশেষ করে টেনিদার এই খাওয়া দাওয়ার পর্বটি। যা হোক, টেনিদার চারমূর্তি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য প্রশ্ন, পটলডাঙ্গার এই চারমূর্তির আসল নামগুলো কি কি বলতে পারলে জানবো তোমরা টেনিদার খুব বড় ফ্যান। যা হোক, আজকের জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।